কিছু গুরুত্বপূর্ণ নয় ওরা ভবিষ্যতে দিশা খুঁজে পেতে চাইছেন তো তাতে আমাকে জিজ্ঞেস করছেন যে করা দরকার কিন্তু এখন যা অবস্থা হয়ে আছে তাতে এ তো সবই সুপ্রিম কোর্টের হাতে সুপ্রিম কোর্টই ওনাদেরকে গিয়ে যা বলার বলতে হবে বা সুপ্রিম কোর্ট সেটা শুনবে কি শুনবে না সেটাও সুপ্রিম কোর্ট ঠিক করবে কিন্তু ওনাকে যেতে হবে সুপ্রিম কোর্টে কিন্তু আইনের দিক থেকে ওনাদের চাকরি পাওয়ার কোনো সুযোগ আছে এর আগে এখন আমি কিছু বলবো না সুপ্রিম কোর্টের হাতে সুপ্রিম কোর্ট যদি মনে করে যে ওটাকে রিভিউ করবে তাহলে সে করতে পারে নাও করতে পারে এখানে কিছু বলা সম্ভব নয় গতকাল বিকাশ চন্দ্র ভট্টাচার্য বলছিলেন যে সরকার এদের মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে এদের চাকরি ফিরে পাওয়ার সম্ভাবনা এই অবস্থায় নেই সেটা উনি হয়তো বুঝতে পারছেন সেরকম বলেছেন আমার সে ব্যাপারে আমি কোনো মন্তব্য করবো না আমি বরং আশাবাদী থাকবো এরা যদি বুঝিয়ে বলতে পারেন সুপ্রিম কোর্টকে যে এটা তাদের কোনোই দোষ নেই এই ঘটনায় সংস্থার পদস্থ তারাই হয়ে গেছেন শিকার তাহলে ভাবতেও পারে ভারতের নাগরিক তো আগের বারে আপনি বলেছিলেন সরকার যদি কমিটি করে আপনি থাকতে আছেন যদি সমস্ত সরকার সে কমিটি সরকার তো কমিটির দিকে গেলেই সরকার তো সেদিন শিক্ষকদের লাঠি লাঠি এসব মারলো সেই জন্য আমরা গেলাম না তার সরকার এখনো যদি মনে করেন করতে পারেন কিন্তু সরকার যদি করবেন বলে মনে হয়

রাজ্য সরকারও চাইছে এই ব্যাপারটা নিয়ে একটা জটিলতা থেকে যায় হম রাজ্য কারণ রাজ্য সরকারের যারা চালান সেই তৃণমূলের দুর্নীতির কারণেই তো এদের এই অবস্থা আজকে হ্যাঁ তো সেই রাজ্য সরকার চাইছে যে আমাদের দুর্নীতি ধরা পড়ে গেছে আমি যতটা সম্ভব আমি যতটা সম্ভব এদেরকে বিপদে ফেলে রাখবো আইনি আইনি পথে কি সুরাহা মিলতে পারে না ওই রিভিউ অ্যাপ্লিকেশন করবে না আর নতুন কোনো আইনি পদে কি হবে রিভিউ অ্যাপ্লিকেশনে যদি সুপ্রিম কোর্ট মনে করে সুপ্রিম কোর্ট শুনতে পারে যদি সদিচ্ছা থাকতো তাহলে আগে কি সম্পূর্ণ তথ্য দিয়ে বাঁচানো যেত নিশ্চয়ই নিশ্চয়ই বাঁচানো যেত জাস্টিস দিবাংশ প্রসারকে বসাকের বেঞ্চ স্কুল সার্ভিস কমিশনকে এবং রাজ্য সরকারকে বহুবার বলেছে সম্পূর্ণ তথ্য দিতে কিন্তু তার ইচ্ছে করে দেয় না মমতা বন্দ্যোপাধ্যায় কি বারবার বলছেন এদের প্রতি আমি সহানুভূতিশীল না না ওসব মুখের কথা মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথাও রাজনীতির বাইরে গিয়ে বলেন না তার রাজনৈতিক ধান্দা যেটা সেই রাজনৈতিক ধান্দাটা কিসে পূরণ হবে সেটা ভেবে তিনি সব কথা বলেন আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ছিলেন আমার সেও ভালো সেখানে আপনারা তো অনেক কভার টভার করেন সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কথা বিশ্বাস করার মতো নয় বলতে বলছি গ্রুপ সিডি কান্ডিডেট যাদেরকে কোর্ট টার্মিনেট করে দিলে তারপরে উনি ওদেরকে ভাতা দিচ্ছেন এটা কি মাইনের চোখে দেওয়ায়নি সেটা আমি একটু বলতে পারবো না কি টাকা থেকে দিচ্ছেন কোন ফান্ড থেকে দিচ্ছেন দেখা যায় সেখান থেকে দেওয়া সম্ভব তাহলে ঠিক আছে অসুবিধা নেই কতদিন দেবেন কতদিন দেবেন দেখা যাক কতদিন সরকারের কোনো রিভিউ আমি ওনাদেরকে রিভিউ করতো এরপরই বলছিলেন কোনো লাভ হবে কিনা লাভ হবে কিন্তু আমরা জানি না কিন্তু রিভিউ করার কোনো উপায় আলাদা রিভিউ পিটিশনে সেক্ষেত্রে ওনারা মানে কি বক্তব্যের উপর যাবেন এই বিষয়টা ওনারা ঠিক বলবেন ওনাদের যে অ্যাডভোকেট অ্যাপিয়ার করবেন তিনি ঠিক করবেন যে কী বললে ঠিক হয় মানে সেক্ষেত্রে আই মানে আমি তো কোনো মতামত চাকরি দিতে পারবো না